তখন বাড়িত কিতার উপরে বিশ্বাস করি ভাত খাইতাম, কও চাই আব্দুল্লাহ ভাই।
তোমার অউ বয়সর মাঝে এলকু তোমারও ডর হামাই গেল নি, ও বাড়িত তোমারে কিতা খাবাইয়া মারিলিবা, মানু মারাইলাইছে রে ও ভাই। বাপন করে ফোন করি দেখি কিতা করে। এই ফোন হামাইছে। ও বাপন, ভালা আছো না?
ও ভাই।
কিতা রে বা, কিতা বেড়া খাইছে? আইজ ওই যে 4-5 দিন থাকি ফোন করি আর ফোনও রিসিভ করে না, কুনু খবরও নাই, কও চাই, ওলা চললে অইবো নি?
ভাই, আমি নানি বাড়িত আই গেছি গিয়া।
যা রে বা, তুমি নানি বাড়ি যাইতায় তো আমরারে কইয়া যাইতায়, ওই যে ভিডিও বাডিও দিতাম মনে করো, শুটিং বুটিং টাইমে কুনু মানুষরে যোগাযোগ করা যার না, আউরি কিতা লাগি এখন আনা কইয়া নানি বাড়িত গেলা গিয়া, কিতা অইছে?
ভাই, ভিডিওর বায় চাইলে অইতো না, এখন জান বাঁচানি ফরজ অই গেছে গিয়া। বুঝছো নি? ও দেখছো না নি মোবাইলো বেটিয়ে জামাই মারি ফেলাই দিছে। আমি ও ডরে দেখছি কাম নাই বাবা, আমার জান খানটা বাঁচাই আমি নানি বাড়িত লগে লগে ভাগিছি।
হায় রে হায়, বেটিয়ে জামাই মারি দিছে, ও শিলচরর ঘটনা গো নি?
ওই, ওই।
ওখানোর কারণে এখন তোমার বাড়িত কিতা তোমারে মারিলিবা নি?
ভাই, কি বিশ্বাস আছে, অত পয়সা করি থইয়া মারি দিছে। তো কিতা বিশ্বাস কথা তুমি? দুদিন আমি গরিব মারি দিয়ে একটাও।
গেছো কোন দিন?
ভাই, আমার 3-4 দিন অই গেছে গিয়া, আমি নানি বাড়িত আইছি ডরাইয়া। ভাই, মনো বেকরে ডর হামাইছে, দেখছি দুদিন কুম্বাই দি খাবাই দে, আর অত পয়সা থইয়া বেটারে মারি দিছে। এখন আমার কি বিশ্বাস আছে আমি বাঁচমু করিয়া? ভাই, বাড়িত আইলে কিন্তু ভাত তোমার অনো খাওয়া লাগবো। আচ্ছা ভাই।
আচ্ছা, হুনো না। হ্যাঁ। তুমি কিন্তু দেরি করিও না, যেমনে বেলা মোটামুটি আজকের দিনর ভিতরে আইয়া যাও, কাইল যদি শুট লই না তো উপায় নাই, আর খানি টেনশন করি না, আমার না খাইবা। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, তো রাখি বাপন।
আচ্ছা ভাই।
চিন্তা করো, শিলচর অইছে ঘটনা, আর মোবাইলে মোবাইলে ভাইরাল যেমনে অইছে, হায় রে হায়, ও পর্যন্ত আইয়া পৌঁছিছে। আমরার লগর মানুষ, কিন্তু হে আমারে না কইয়া তার নানি বাড়িত গেছে গিয়া, তার বেটিয়ে তারে বিষ খাবাইয়া মারিলিবো ডরাইয়া। এ বাবলু ভাই রে?
ওই, ভালা আছো?
কানো তুমি? আমিও তোমার খবরে বারইছি, বাড়িত গিয়া না পাইয়া। বাদে তোমার ফুড়িয়ে কইছে তুমি বুলে ওবায়দি বারইছো, দিয়া ও বারইছি তোমার খবরে।
ওই খুজানির তো কথা, কারণ আমরার তো শুটিং বুটিং অইতো, তার লাগি আর আমারও শরীরে মানে না, বুঝছো না নি? শরীর ইটা একবার বুঝ হইয়া রাত পা ওইটা খিলা খিলা অই গেছে, ঝিম ঝিম করে, বুঝছো না নি? ওই বারইছে, ও ভাই থুড়া আটা আটি করি, ওখান উদ্দেশ্য লইয়া বাড়ি বার হইছে।
কিতা অইছিল এই 2-3 দিন তোমার?
কিতা অইছিল আসলে অইছে না কুনটাও, কিন্তু বুঝছো না নি, মনর আতঙ্ক, ওই দিন সেদিন দেখছো না নি, ওই দিন বাগাবাজার শিলচরর দলাইর ঘটনা ওগু দেখার বাদে থাকি ও পর্যন্ত আমার মনো আইছে যে ইটা কিতা দুনিয়াত শুরু অইলো, বুঝছো না নি, ওখান ডরাইয়া কিছু, হ্যাঁ। আর কিতা করতাম কিতা না কুনটা খুঁজাইয়া পাইছি না। আর 2-3 দিন আমি আর নানি বাড়িত গেছি না। সেদিন আরো নিছিলাম কি জয়নালর দোকান থাকি খালাই বাঙ্গা পাইয়া ওটা আধা কেজি, বুঝছো না নি, ইগুইনো নিয়াত অইছে আর ওটা হাবুইতা মনো অইছে। বাদে আর 3 দিন আমি আর বাড়িত ভাত খাইছি না, বাড়িত না ভাত খাইয়া খালি বাজারর হোটেলো ভাত খাইছি। আর ইটা খাওয়ার থাকি লইয়া আর বাদে দাস্ত উস্ত অইয়া হসপিটালে আসলাম, ও থুড়া ঠিক অইয়া ও বর্তমানে বার অইছি স্কুল।
ও শিলচরর ঘটনা, আর ওখান লইয়া তুমি তোমার বাড়িরও বিশ্বাস হারাইয়া ও যেন খানি বনি বাদ দিয়া হোটেলও খারায় আর বেমার আজার ওরায় মেডিকেল যারায়, ইটা কি হালত? তোমারেও কোনো এলকু বাড়িত খাবাই দিবানি, ও মানে কিতা কিতি খাবাই মারি দিবানি, ওটা তোমার সন্দেহ নেই?
ইটা দেখিয়া বুঝছো না নি, পইলা আর আমি যেমন আমার নিজে নিজেরও বিশ্বাস করতাম পারছি না, কিন্তু শেষে আরো কিতা করমু, এখন বাধ্য হইয়া আইছি বাড়ি। আইয়া, হ্যাঁ, ও এলকু দেখি আর ফিরিয়া তো সব সেটিং করা লাগবো। এখন ডর তো মনো কিন্তু থাকে, এর কেন না যার না আমার থাকিয়া। তো না পারিয়া না পারিয়া এলকু চলা লাগবো, কিন্তু কেয়ারফুল হইয়া চলা লাগবো।
এখন কিতা করছো? বাড়ি ঘরে খানি উনি খাইছো নি?
না, আবো খাইছি না, বুঝছো না নি? হিবায়দি তো আমার ডায়রিয়াও না নি। আমি ও বাদে ফার্মেসি থেকে আইতে সময় ওটা এনার্জি ড্রিঙ্ক, অ্যাপোলোর ওটা আনছি, তিনগু আনিয়া খাইয়াও মোটামুটি শরীর একটু ফিটিং হইছে, কিন্তু বাধ্য হইয়া খাওয়া তো লাগবো, কিতা করবা? কিন্তু তেবো ও মনো ডর আর যার না আর কি, ও খাইয়া থুড়া আরাম পাইয়া ও বার হইছে আপাতত।
আচ্ছা, ঠিক আছে, হইব। তে মোটামুটি এখন তো তুমিও পরেশানি, তার শরীরও বেশ আরাম নাই। তুমি যাও গিয়া, তুমি তোমার দোকানো গিয়া বুয়া বই করো। আমি তোরা বুলন্দার লাগাল ভাই, মানুষ আর যদি একমত করি না, দেখো আমরা পেজও ডাউন হয়ে যায় গিয়া। আর ইয়েরও ভিডিও না, একজন মানুষে ফোন রিসিভ করে না।
আচ্ছা, তুমি বুলন্দার যাও, আমি আর তো থাকমু, হইব, অসুবিধা নাই, করাও তো লাগবো।
মালিক দেখো, বেইল 11টা বাজি আসছে, মানুষ একখানো করতাম পারিয়ার না। আর কিতা যে সমস্যা বুঝলাম না, একটা মানুষরে ফোন করলেও রিসিভ করেন না, কোনটা না। মানুষ তিনগুণ লাগাল পাইছি, কিন্তু এখন আলতা ভাই লাগাল পাইতাম কিনা চিন্তা করি আর।
এই আব্দুল্লাহ ভাই নি? কিতা খবর?
ভাই ভালা আছো না? আমি আরো তোমারে ও মনে মনে ভাবি আর খানো পাইতাম।
আমি ও অন্তাই দেখছি তুমি অনো বুয়া, তো এর লাগি কই জলদি আই, কই তোমার লগে লাগাল পাইয়া যাইমু।
খুব হেরান লাগছে বুঝছো নি? আর অনো আইয়া বইছি, বইয়া জিমাই আর এখন তোমার লাগাল পাইবার অঙ্ক করি আর। এখন আখতা তুমি আইয়া আজিছো। কিতা অসুবিধা হইলো? এই 2-3 দিন তোমারে খানো গেলায়, পাইও না কোনটা না। ওই যে পেজে ভিডিও ভিডিও দিতাম, আর কেউরর কোনো পাত্তা নাই।
না, আমি তো আছি, আমি তো আছি, আমি ওতারে বুঝাবুঝি খুঁজাই আর, বুঝছো না নি? কই আমরা মানুষ এগুতারে আর লাগাল পাই না, বাজার হাটেও কোনো করে লাগাল পাই না, বুঝছো না নি? আইজ 3 দিন হইয়া আছে, ও পেজ এগুত ভিডিও না দিলে তো এগু আর পেজ আগে দিয়ে আগুয়াইব নি।
আমি বারইয়া কিতা হইলো জানো নি? পয়লা ফোন করছি বাপনরে, এরে ফোন করার বাদে হে কয় এখন তার নানি বাড়িত গেছে গিয়া ডরাইয়া। জিকাইলাম কিতা ডরাই? ও শিলচরর ঘটনা গো ডরে, হে বলে বাড়িত ভাত খাইতো নায়, ওর লাগিয়া খাইবার জাগাত গেছে তার নানি বাড়িত।
বাবলু ভাইর লাগাল আর বুলন্দার লাগাল পাইছিলায় নি তুমি?
ও তো হুনো না, বাবলু ভাইর লাগাল পাওয়ার বাদে এরে মানুষ তাইন তো বুঝছো নি কিছু জুই গেছইন গিয়া, এক জটকি গেছইন, গাল মুখ কিতা একেবারে চুচা হওয়ার পথে। জিকাইলাম কিতা হইছে? ও তো বর্তমানে তান ডিসেন্ট্রি, ডিসেন্ট্রি কিতা লাগি জানো নি? ও হোটেলো ভাত খাইয়া।
তাইন হোটেলো ভাত খাইতা কিতার লাগি কও চাইন?
ভাই, ইতা কিতা কইতাম, মানুষর মনো এমন একটা আতঙ্ক আইছে। আর তাইনও কিতা অযোগ্য মানুষ নি, কত বিজ্ঞ এক মানুষ, কিন্তু তাইনও বাড়িত খানি বনি বাদ দিলাইছইন।
ও তাইনও হডরে ও হোটেলো গিয়া ভাত খাইতরা।
হোটেলো গিয়া ভাত খাইতরা।
হায় রে হায়, ও তো বেকুবর একটা সীমা আছে।
আসির এক গফে হুনো না।
এ দাদা, আমি তোমার খবরে বার হইছি। আজকে 3-4 দিন দেখিয়া এক মানুষও যে এখানো করতাম পারি না, কও চাই। তোমারও তো কোনো খবর নাই, ফোন মারলে ফোনও রিসিভ হয় না। কিতা হইছে, কিতা অসুবিধা?
ই হেরো মন দিল একবারে বালা নাই, বুঝছো না নি কথা?
কিতা লাগি, কিতা বাড়িত অসুবিধা হইছে না কিতা, দিল মন বালা নাই মানে?
হকমা যে কইতাম, কইলে সরম। কিন্তু তুমি লগর মানুষ হিসাবে তো তোমারে কওয়া জরুরি, কওয়া লাগের আমার। ওয়েলকু বার হইছি না নি, ও হোটেলো যাইতাম ভাত খাওয়া।
ই বাড়ি ঘর থইয়া হোটেলো কিতা লাগি? কিতা হইছে অসুবিধা? বাড়িত কোনো দিয়ান দরবার করছো না কিতা?
বাড়িত দিয়ান দরবার কিচ্ছু হইছে না, বুঝছো না নি? ইয়ের মোবাইলো দেখছো না নি শিলচর ধলাইর ঘটনা?
ও শিলচর মানে ও যে কিগে বিষ খাবাইয়া কিগু মারিলিছে, ও ঘটনা গুনি?
ওই, ওই, ও ঘটনা।
ও ইখানে তোমার কোন আইলো আর গেল, ইখানোর কারণে তোমার অসুবিধাটা কিতা?
তখন বাড়িত কিতার উপরে বিশ্বাস করি ভাত খাইতাম, কও চাই আব্দুল্লাহ ভাই।
তোমার ও বয়সর মাঝে এলকু তোমারও ডর হামাই গেল নি, ও বাড়িত তোমার কিতা খাবাইয়া মারিলিবা, মানুষ মারাইলাইছে রে ও ভাই।
ও শুনো তুমি, এগু তো দুই হুরুতার মা, ও বেটি এতার বেটারে বিষ খাবাইলিছে, আর আমি তো বাদর সংসার, ই বেটির তো হুরুতা মরুতাও নাই, বুঝছো না নি মা?
হয়, হয়।
হ্যাঁ, 2 নম্বর সংসার। ও এখন কিতা বিশ্বাস করতা, আর বেটির উপরে কিতা বিশ্বাস আছে, তুমি কও না। এখন একবারে আমার বিশ্বাস উঠি গেছে।
শুনো, সারা বেটিন সমান নায়। ঠিকই এক ঘটনা করিলাইছে হিসাবে যেন তোমার বাড়িত যেন তোমারে খাওয়াইয়া মারিলাইবা, ডরাইও না। এর বাদেও যদি ডরাও তো তুমি আমার বাড়িত আও, আমার বাড়িত ভাত খাইবা, তোমার বাড়িত ঘুমাইবা, হইলে ভিডিও শুট করা লাগবো। তুমি কাইল যেমনে দিলে 8টার সময় মিলো আমার লগে।
শুনো, আরো কয়দিন আমার বাঁচিবার মন, কিন্তু বাড়িত আমার জানো ডর হামাই গেছে কি, বাড়িত আমি আর ভাত খাইতাম না। মনে করো আমরা পাঁচ জনে মিলিয়া তোমার বাড়িত খাইতাম, আর ডেইলি আমরা শুট করতাম, ডেইলি ভিডিও বানাইমু।
আচ্ছা, অইবো, খানির টেনশন করিয়া লাভ নাই, আমার অনো খাইবায়, তুমি তোমার বাড়িত ঘুমাইবায়, টাইমে শুট করি। আমি ও বাপনরে লাগাল পাইছিলাম ফোনে।
আচ্ছা।
তারে তো আর ফেস টু ফেস পাইছি না, হে তার বাড়ি ঘর ছাড়িয়া হে তার নানি বাড়িত গেছে গিয়া। এইটা কিতা শুরু হইলো আমি কোনটা বুঝছি না, ডরাইও না। তুমি খানি আমার বাড়িত খাইবায়, কাইল 8টার সময় আইয়া আজিও। আর এখন যাই গিয়া, কালকে শুট করাও লাগবো আমরা।
অইবো।
এই দাদা।
হ্যাঁ, আচ্ছা।
তান কিন্তু টেনশন করা অ্যাকচুয়ালি ঠিক আছে, কিতা লাগি জানো নি? তান তো অরিজিনাল যে ফ্যামিলি, এইন তো মারা গেছইন। আর বাদে যে ফ্যামিলি আনছইন এলকু হিনো মেইনকে খাবাই দিছে, আর এগু তো বাদে আনছইন, তাইন নাকি খাবাইবো না করে কোনো বিশ্বাস আছে নি, তাইনও ডরাইয়া এলকু খানি উনি বাদ দিলাইছইন, বুঝছো নি? হোটেলো যাইতরা খাওয়াত। তে মাতামাতি করিয়া এখনো কাইল 8টায় 8টায় সারা একখানো অইবার কথা কইছি আর কি। আর এখন নিজেও কিছু টেনশন, বুঝছইন? এমনে তো হয়তো তুমি আসিতায় পারো, ই টেনশনো তুমি হামাইছো না তো, বেটিয়ালা ও বা এর বাদে বুঝবায়, বুঝছইন? আমিও বজর বজ ভাত খাইতে সময় চাই, কালা কুলা কুনতা পাওয়া যায়নি। আর এই যে কালা সবজি কুনতা ব্যবহারও করি না আর কি, পরিষ্কার কালা কুলা কুনতা দেখা যায় তো, মাফর জিনিস, বুঝছো নি? এটা ডর আছে, ডর আছে। কি করে বিশ্বাস করতায় আজকাল? কত টেকার সম্পদ তো ইয়ারে বা, এর বাদে বিল্ডিং দেখছো নি, দোতলা বিল্ডিং, কত চকমকা হিসাবে, অত সুখ শান্তির ঘর। অতা থইয়া এর বাদে চিন্তা করো, 3 টেকার ড্রাইভার বেটা, অগুর লগে লিংক লাগাইয়া সোনার লাখান বেটাগু মারি, ইস, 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 আর ও অদ্য বেটায় জিও করছে।
প্রেসিডেন্ট হইছে।
প্রেসিডেন্ট হইছে, প্রেসিডেন্ট হইয়া আগে শপথ গ্রহণ করছে। ইস রে বা, ওলা ফেসবুকে দেখি আমি মানে কত সময় বুক ধরাইতাম পারছি না। এর উপরে তুমি কিতা বিশ্বাস করতা?
আমরা বাইদারো যে পঞ্চায়েত, ব্যাগ এগু লইয়া বাজারো যায়।
হ্যাঁ।
আমি উঠিয়া কইলাম, "কিতা রে বা, বেগো কিতা লইয়া যাও?"
আচ্ছা।
এরে, ও আমারে উঠিয়া কয়, "তার কইস না।" এরে, দেখি কিতা চাইয়া, ও আধা কেজি খালাই অইব লইয়া যায় আর কি বাজারো।
খালাই বাজারো কিতা লাগি?
আমি জিগাইলাম তারে, "তুমি খালাই লইয়া বাজারো কিতার লাগি রে?" আমারে উঠিয়া কয়, "ভাই, খালাই আর বাড়িত রাখতাম না।" বলে, "কেনে?"
কি হালত
আমি বললাম, "কেনে?" আমারে উঠিয়া কয়, "খালাই খাবাই খাবাই তো তারা বেটাইন মারি ফালাই দিতরা, হ্যাঁ?"
আচ্ছা, কও চাই।
আর তো বাকি এ উঠিয়া কয় না নি, কয়, "আমি তো পঞ্চায়েত বেটা, আমার প্রেসিডেন্ট মারি লইছইন, আমি তো পঞ্চায়েত, আমি মেম্বার, আমারে ফুড়াই লইবা, আমি বলে বেশি লই আর নিয়ে আই।" ওই যে আর খালাই রাখতাম না বাড়িত।
আচ্ছা, কও চাই, ঘটনা করছে একগে, আর এক বেটিয়ে ঘটনা করায়, আইজ দেশর অবস্থা দেখো, সব বেটাইন্তর মনর মাঝে একটা
সবের আতঙ্ক একটা ডর হামাই গেছে না, এখান ঠিক আছে, সবে ডাউট করতরা আর কি, সারা ডাউট করতরা বেটিন্তর উপরে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নাই। এটা দেখো, এটা প্রত্যেক ধানর মাঝে একটু সার থাকে, বুঝছো না?
হয়, হয়, হয়।
এটা ও হলর আর কি, তুমি 100ত এক আধগু পাইবা, ইলা নিমক হারাম, বুঝছো না নি?
অইলে সব ঠিক আছে, অইলে বেটিটা যেখান করছে, এটা কিন্তু বহুত ডেঞ্জারাস। অ্যাকচুয়ালি কিন্তু আমরা একমত অইয়া দেশর মানুষের প্রতিবাদ করার দরকার আছলো।
আছে তো, বেটায় অত ভরসা করছে, আর ও ভরসার মধ্যে আঘাত আনছে।
আর দেখো তুমি, না, না, ভরসা করতায় আর না করতায়, দেখো বেটিন্তর মাঝে যে কোনো বেটাইন্তি আর কি, মা আর ঘরর মানে বেটি আর কি, দুই মানুষর উপরে যদি ফেইথ আনো না, তো দুনিয়াত বাঁচবার জাগা আছে কেন? তুমি খাইতায় খাবার রইতায় কিলা? ইটা যদি দেই না, আর শুনেন বিশ্বাসর সহিত যদি খাও না, তে খাইতায় কেন? ও তো বেটায় শান্তি মিটাইয়া খাইছিল, দেখছো নি, একদম ঘুম লাগাই দিছে।
আচ্ছা, বাদ দেও এখন আর ইতার মাত। এখন আমরা শুটিংর সময় ফিক্সড হইছে নি?
ও, কালকে 8টায়।
কালকে 8টায় না নি? তে আর কালকে 8টায় একবার ইয়ে করমু, একবার শুটিংও মিলমু সারা, বুঝছো না নি?
হ্যাঁ।
আর ওতারে কইও আর ডরাইতা না, বুঝছো না? তে আর যাই আর কি আমি, হ্যাঁ?
তুমি যাও, আমি হেরান হয়ে গেছি, তোরা কত সময় বই আনাইলে পারি আর না।
বই, বই।
হায় হায়, মানুষর মনো কি জ্বালা হামাইলো।